সোশ্যাল মিডিয়া অথবা কোনো website, এমনকি হাতে থাকা স্মার্টফোনটিকে কিভাবে adult content থেকে সুরক্ষা করবেন, এ ধরনের দুর্দান্ত একটি টিপস আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। Hey guys, this is Biplob, welcome to another tech video. এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক।
অলরাইট, শুরুতে আমাদের স্মার্টফোন থেকে আমরা সেটিংস অপশানে চলে যাব। দেন একদম ওপর থেকে আমরা সার্চ করব ডিএনএস। এরপরে আমাদের সামনে দুটো অপশান আসবে, private DNS, private DNS provider hosting. আমরা প্রথমটাতে ক্লিক করে দেব। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন private DNS can't connect. So আমরা এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করব। দেন আমাদের প্রাইভেট ডিএনএসটা অফ ছিল, তো আমরা এখান থেকে জাস্ট কাস্টম করব, যেহেতু আমরা অ্যাডাল্ট কন্টেন্টগুলো অফ করতে চাই। সো আমরা কাস্টম নেমে যাব। দেন এখান থেকে আমাদের কিবোর্ডটা অন করে নেব, ব্যাক পেজ করব। সো আমরা এখানে যেহেতু একটা family AdGuard host name add করতে চাই, সো আমি আগে থেকেই একটা নেম সেভ করে রেখেছি। সো সেটা এখান থেকে জাস্ট আমি familyadguarddns.com এটা কপি করে নিয়ে আসবো। দেন আবারও ডিএনএস এখানে চলে আসবো। অ্যান্ড ফাইনালি আমরা জাস্ট কাস্টম নেমের জায়গায় এখানে পেস্ট করে দেব। এরপরে জাস্ট সেভ করে দেব। সেভ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার প্রাইভেট ডিএনএস অপশানটি অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। এখন থেকে আপনার ফোনে কোনো ধরনের adult content আসবে না।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, keep safe until I am back.